নবী কষ্ট পায় কাউকে বলে না, নবী দুঃখ পায় কাউকে বলে না। ওরে নবীর মনে কষ্ট দিয়া কতই তুই আর মুসলমান বাইতুল মুকাররমের ইমাম হইয়া পারো গো, যত বড় মুফতি হও না কেন নবীকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। আমার নবী পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নবী, যার কোনো তুলনা হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে মেষ চড়াইছে, বকরি চড়াইছে, তিনটা হালাত রাসূলের, একটা হলো মালাকি হাক্কি বাশারি, তিনটা সুরত দিয়ে রব্বুল আলামিন আমার নবীর দুনিয়ার মধ্যে পাঠাইল। এই রাহমাতুল লিল আলামিনকে যারা রাখাল বলো, নবীকে যারা বলো রাখাল বলো, আমি তাদের বলে যাই রে মুসলমান, রাহমাতাল লিল আলামিন রাখালি করছে আপনার আমার কল্যাণের জন্য। আমার নবী এই জন্য মাটি কাটছে, মাটি টানছে গো। রাহমাতুল লিল আলামিন মাটি টানছে, মাটি কাটছে, বকরি চড়াইছে। যদি আমার কোন উম্মতিরা দুনিয়ার মধ্যে দিন মজুরি হয়, আমার উম্মতিরা কেউ রিকশা চালাবে, ভ্যান চালাবে, কেউ দিন মজুরি হবে, কেউ যেন কষ্ট না পায়। কারণ আমি নবী দুনিয়ার মধ্যে এই মেহনত গুলো করে গেলাম যাতে করে আমার উম্মতিরা কেউ কষ্ট না পায়, কেউ দিন মজুরি যেন কষ্ট না পায়, কেউ রিকশা চালাবে, কেউ মাঠে কাজ করবে, কেউ দিন মজুরি থাকবে, যেন দুঃখ না পায়, কষ্ট না পায়। আর মুসলমান, এই জীবন জীবন নয়, এমন একটি জীবনে জীবন যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। আমরা সেই দেশের যাত্রী, সেই দেশের যাত্রী মুসলমান। রব্বুল আলামিন আমাকে আল্লাহ আজকের এই মাহফিলে যত শ্রোতা আছে সবাইকে রাসূলের পথে, আপনার দ্বীনের পথে চলার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। নবীকে দিয়ে আল্লাহ না। উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র যা রাসূলের ভিতরে দিয়েছেন, পৃথিবীর মধ্যে অন্য কারোর দেন নাই। নেতা হিসেবে আমার নবী শ্রেষ্ঠ, রাষ্ট্রনায়ক হিসেবে শ্রেষ্ঠ, নবী হিসেবে শ্রেষ্ঠ, ব্যবসায়ী হিসেবে শ্রেষ্ঠ, সমস্ত দিক থেকে পিতা হিসেবে শ্রেষ্ঠ, স্বামী হিসেবে শ্রেষ্ঠ। পৃথিবীর সব জায়গায় আমার নবীর কোনো তুলনা হয় না। জোরে বলেন ঠিক, আর একটু জোরে বলেন ঠিক কিনা? রাহমাতুল লিল আলামিন দাওয়াত দেয় কালেমার গো, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। আল্লাহ কয় বান্দারে আমি ছাড়া কিছু নাই। এই কালেমা শুধু আমার নবীর নয়, এই কালেমা আদম থেকে শুরু করে যত নবী পয়গম্বর যারা দুনিয়ার মধ্যে আগমন করেছে সবারই একই কালেমা, লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। আদম কয় আমি শফিউল্লাহ, ইব্রাহিম কয় আমি খলিলুল্লাহ, ঈসা কয় আমি রুহুল্লাহ, মুসা কয় আমি কালিমুল্লাহ, আমার নবী কয় রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ওই আমরা গুনাহগার নবী, আমরা গুনাহগারে বালা, ওই আমরা গুনাহগার নবী, ও নবী গো আমরা সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে ও নবী গো। ওগো আমরা গুনাহগার নবী, আমরা গুনাহগার বালা, আমরা গুনাহগার নবী গো। ও নবী ও, এইতে গড়িয়া সেখানে আপনার প্রেমেতে দেওয়ানা, লইয়া যান গো মদিনাতে, লইয়া যান গো মদিনাতে, দেরি যে সহে না নবী গো। আরো জোরে বলেন আমরা গুনাহগার নবী, আমরা গুনাহগার বাবা, আমরা গুনাহগার নবী গো। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, রহমতের নবী কালেমার দাওয়াত দেয় গো।
অপরাধ নবীর কি ছিল? লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এর নবীর গুণ কেমন ছিল মুসলমান? আমি দীর্ঘ 10টা বছর হুজুরের খেদমতে ছিলাম। কয় বছর? জোরে বলেন কয় বছর? 10 বছরের ক্ষমতা আমি নবীর খেদমতে ছিলাম। আল্লাহর কসম করে বলি, আমার নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। কত ভুল করেছি। যদি আমার অজুর পানি চাইতো, গরম পানি চাইলে ঠান্ডা পানি দিতাম, মুসলমান স্যান্ডেল চাইলে জুতা দিতাম, যাই নামাজ উঠাইতে বললে পেড়ে দিতাম, পারতে বললে উঠায় ফেলতাম। এত ভুল করেছি, আল্লাহর কসম করে বলি, রহমতের নবী কোনদিন আমারে ধমক দিয়ে কথা বলে নাই। জোরে বলেন মারহাবা। আমরা সেই নবীর উম্মত, আমাদের চরিত্র, আমাদের কালচার কি হয় দরকার। সেই নবী কেমনি বলে নাই বাইনা, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র আমার নবীর ভিতরে ছিল, যা পৃথিবীর মধ্যে অন্য কারণে নাই। সেই গুণের গুণান্বিত হওয়ার দরকার আছে কিনা? জোরে চিল্লায় বলেন আছে কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেমন ধৈর্যশীল আল্লাহ নবীরে দিয়েছিল, কেমন আদর্শ দিয়েছিল। কয়েকটা কথা বলে আমি বলি, আজকে আমার নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করো গো, আমার নবীকে নিয়ে যারা কটাক্ষ করো, আমার নবীকে গালি দাও, আমার নবী পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নবী, যার কোনো তুলনা হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে মেষ চড়াইছে, বকরি চড়াইছে, তিনটা হালাত রাসূলের, একটা হলো মালাকি হাতকে বাসানি, তিনটা সুরত দিয়ে রব্বুল আলামিন আমার নবীর দুনিয়ার মধ্যে পাঠাইল। এই রাহমাতুল লিল আলামিনকে যারা রাখাল বলো, নবীকে যারা বলো রাখাল বলো, আমি তাদের বলে যাই রে মুসলমান, রাহমাতুল লিল আলামিন রাখালি করছে আপনার আমার কল্যাণের জন্য। আমার নবী এই জন্য মাটি কাটছে, মাটি টানছে গো। রাহমাতুল লিল আলামিন মাটি টানছে, মাটি কাটছে, বকরি চড়াইছে। যদি আমার কোন উম্মতিরা দুনিয়ার মধ্যে দিন মজুরি হয়, আমার উম্মতিরা কেউ রিক্সা চালাবে, ভ্যান চালাবে, কেউ দিন মজুরি হবে, কেউ যেন কষ্ট না পায়। কারণ আমি নবী দুনিয়ার মধ্যে এই মেহনত গুলো করে গেলাম যাতে করে আমার উম্মতিরা কেউ কষ্ট না পায়, কেউ দিন মজুরি যেন কষ্ট না পায়, কেউ রিক্সা চালাবে, কেউ মাঠে কাজ করবে, কেউ দিন মজুরি থাকবে, যেন দুঃখ না পায়, কষ্ট না পায়। এই জন্য নবীকে সর্বগুণের গুণান্বিত আল্লাহ দান করেছে। এই জন্য নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য বড়ই কল্যাণকারক। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। একটু মহব্বতে জোরে জোরে পড়েন, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে, আমি অসহায় তাই এত দূরে, দূর থেকে সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। আর জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি মাখতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই বাবা, দূর থেকে সালাম জানাই মদিনা না মদিনা দেখতে পারলাম না মদিনা। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত আর ওই মদিনার পথের ধুলি, এই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। মদিনা যেতে চান কি চান না? মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনা পুবাল পশ্চিমে কই রাস ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিয়ার সালাম খানি পৌঁছাই দিও মদিনায় মদিনা। মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। এই দুনিয়ার মুসলমান শুনে নাও, নবীজির কথা বলতেছিলাম, শোনো গো, আমার নবীকে যারা গালি দেয় নবী কৃষক। নবী কয় হায়াতি খায়রুল লাকুম। নবী কেমন উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। আর একটু জোরে।
রাষ্ট্র চালাইবেন নবী, সংসার করবেন নবী, ব্যবসা করবেন নবী। মুসলমান কোন কাজের মধ্যে নবী নাই, সব জায়গায় রহমাতাল লিল আলামিন। নবী কয়, উম্মতিরা গো, আমি নবী আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করতে পেরেছি, এই জন্য আমার উম্মতের জীবনটা বড় ধন্য। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও যুবক, যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করো, বাজে মন্তব্য করো, কাউবয় কেউ কয় নবী গরুর রাখাল। ও যুবক, বড় কষ্ট হয়, হয়তো তারা বড় বক্তা, বড় নামি দামি বক্তা। আমি কারো বিবাদ করতে চাই না, সমালোচনা করতে চাই না। একটা কষ্ট আমার ভিতরে, আজকে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করো, এর তৎকালীন জামানায় তো গরুই ছিল না, সামান্য কিছু ছিল। রাসূল তো বকরি রাখালি করছে, রাখালি আর ভেসে রাসূল আসছে দুনিয়ায়। কারণ মা খাদিজা এই সমস্ত দৃশ্য দেখাইয়া, নবীজির মুজিজা দেখাইয়া দেখাইয়া অসংখ্য মুসলিমের কালেমার মালা পড়াই মুসলমান বানাইছে। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক, আমার নবী তো আমার রাষ্ট্রনায়ক ছিল গো। নবীজি রাজাদের রাজা ছিল। উম্মতিরা গো, তোমরা যদি কেউ ধনী হও, যদি কেউ এমপি হও, মন্ত্রী হও, তোমাদের ভিতরে যেন অহংকার না হয়, তোমরা যেন কেউ অহংকারী না হও। এই জন্য রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে মিসর আল্লাহ বকরি চড়াইল, রাসূলুল্লাহ মাটি কাটলো, মাটি টানলো। আবার রাজা রাজা, নবীজি আমার রাষ্ট্রনায়ক ছিল। নবী বুঝায় দিয়ে বলে, আমার উম্মতের মধ্যে কেউ ধনী যদি হয়, কেউ যদি টাকাওয়ালা হয়, উম্মতিরা যেন কেউ অহংকারী না হয়। বলেন ঠিক কিনা? ও নবী কঠিন মোর দেশে আইল রাখালিয়ার ভেসে, মিসরাই তো বনে জঙ্গলায় নবীজি আপনাকে দেখিবার মনে চায়। বলেন আপনাকে
ভাই, বক্সের সাউন্ড দরকার নেই, মাইকে সাউন্ড দেন খালি।
ওগো নবীজি আপনাকে দেখিবার মন। বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুচরণ, মেঘমালা মর ছায়া দিত গায়।
নবীর এই সমস্ত মজেদা দেখা বিবি খাদিজা, বলেন নবীর এই সমস্ত দেখা বিবি খাদিজা, জীবন জৈবন সফল নবীর পায় নবীজি কোন সাধনে পাইব। মহব্বতে বলেন কোন সাধনে পাইব আপনায় নবীজি কোন সাধনে। হুর পরি ফেরেশতাগণ করে কত জ্বালাতন, সাপ এসে বাতাস করে গায় নবীজি কোন সাধনে পাইব আপনায়, বল কোন সাধনে নায়ক নবীজি কোন। এ দুনিয়ার মুসলমান শুইনা যে কথাগুলো বলে দিলের কান্ডা লাগা শোনো। রাসূলুল্লাহ এখন এখন এক আলেমরা কয়, নবীজি খাদিজা বুড়িকে বিয়ে করছে, নবী ছিল দরিদ্র, নবীর অভাব ছিল। আমি কার সমালোচনা নয়, শুধু বোঝানোর জন্য বলতেছিলাম একটা বিষয়, নবীকে বায়না উত্তম আখলাক, উত্তম চরিত্র যা রাসূলের ভিতরে দিছে, যে গুণাগুণ দিছে, পৃথিবীর কোন নবী রাসূলকে দেয় নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও যুবক, রাসূল খাদিজার অফার দেয় নাই, নবীজি অফার দিছে খাদিজা ঘটকের মাধ্যমে। রাসূলুল্লাহ রাজি হন নাই। রাসূল বলছে, আমার চাচা আছে আবু তালিব, যে পরামর্শ করো। আবু তালেবের কাছে পরামর্শের মাধ্যমে রাসূলুল্লাহর সঙ্গে বিয়ে হয়। এটাও নবী বুড়া মানুষটাকে বিয়ে করলো শুধু উম্মাতের জন্য। আমার উম্মাতের মধ্যে অনেক যুবক আছে, তাদের স্বামীর বয়স কম, এই বিবির বয়স বেশি। আবার নবীজির বয়স যখন 25, আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স তখন 40, নবীর বয়স যখন 53, আম্মা জান আয়েশা সিদ্দিকার বয়স তখন 7। আমার নবীজি প্রমাণ করে দিয়ে গেলেন উম্মতের জন্য, আমার উম্মতিরা যদি আল্লাহর পরে যদি কাউকে সেজদা করতে হুকুম থাকতো গো, ওই সমস্ত স্ত্রীদেরকে আল্লাহ হুকুম দিতেন, তোমার স্বামীর পায়ে সিজদা দাও। স্বামীর প্রতি তোমাদের কত মর্যাদা, এটা প্রমাণ করার জন্য রাহমাতুল লিল আলামিন। এ মুসলমান, যৌবন বয়সে বছর 25 বছরে বিয়ে করলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রে। আমার উম্মতিরা রে, তোমাদের বিবি যদি বয়স্ক হয়, খবরদার স্বামীকে যেন চ্যাংড়া বলে গালি না দেয়। আবার নবী বিয়ে করলেন আম্মা জান আয়েশা সিদ্দিকারে। আমার নবী বুড়া বয়সে শেষ বয়সে এসে আম্মা জান আয়েশা সিদ্দিকারে এটা প্রমাণ করে দিলেন, তোমার স্বামী যদি বুড়া হয়, খবরদার খবরদার, তুমি তোমার স্বামীকে অবজ্ঞ করো না, অবহেলা করো না। রব্বুল আলামিন আমার হাবিবকে দিয়ে উম্মতের জন্য দিক নির্দেশনা করে গেছেন। উম্মতিরা আমার নবীজি যেগুলো করে গেছে শুধু উম্মতের কল্যাণের জন্য, জোরে বলেন ঠিক কিনা?
বদমাইশগুলো না বুঝার কারণে রাসূলকে নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা বলে। রাসূল তো আপনার আমার জন্য। হে ছেলেরা, স্বামী তোমাদের মাথার তাজ, স্ত্রীরা মাথার তাজ মাথায় রাখো, সম্মান করো। সম্মানের ক্ষেত্রে রাসূল কত ভালোবাসতেন। মা খাদিজা তো ভালোবাসতেন নবীকে, আম্মা জান আয়েশা সিদ্দিকা কম ভালোবাসেন নাই। একদিনের কথা মনে পড়ে গেল, রাহমাতুল লিল আলামিন নবীজি আম্মা জান খাদিজার কথা মনে করে রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। আম্মা জান আয়েশা বলে, প্রাণের স্বামী আপনি কেন কাঁদছেন? বলে, আয়েশা রে, আজ বড্ড খাদিজার কথা মনে পড়ে যায়। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসবো, জীবনে কোনোদিন খাদিজার কথা মনে আনতে দিব না। এর তারা প্রমাণ হয় নবীজির বিবিগণ কত ভালোবাসতো আমার নবীর, জোরে বলেন ঠিক কিনা?
ও নবী কঠিন মরণ দেশে হইল রাখালিয়ার বেশে।
ওরা বেশ বোঝে না, রাখালি আর বেশ দুইটা এক নয়, একটা আছে ছদ্মবেশে। আমি যখন বক্তা হিসেবে আসি, আবার আগামীকাল যদি আপনাদের মেহমান হিসেবে আসি, অনেক সময় আসি আপনাদের এলাকায়, কোন জায়গায় আসি মেহমান হিসেবে, আবার কোন জায়গায় আসি একাই আপনাদের কাছে বক্তা হিসেবে।
ও নবী কঠিন মরণ দেশে আইল রাখালিয়ার বেশে, মিসরাইত বনে জঙ্গলায় নবীজি আপনাকে দেখিবার মনে চায়, বলো আপনাকে দেখ ওগো নবীজি আপনাকে দেখ। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে নবীজির গুণের কথা কি বলবো? নবীর আদর্শের কথা কি বলবো গো? সারা জিন্দেগি ভরে যদি আলোচনা করি শেষ হবে না। রাসূলের ইতিহাস বলে শেষ হবে না, রাসূলের কথা বলে শেষ হবে না। যিনি দুনিয়ার মধ্যে অনেকে বলে সিরা তালিযুক্ত কাপড় গায়ে দিছে আমার নবীজি, হ্যাঁ বাবা তালিযুক্ত কাপড় গায়ে দিছে, এটাও আপনার আমার জন্য। আমার উম্মতিরা যদি কেউ দরিদ্র হয়, যদি তাদের কাপড় সংকট হয়, অভাব থাকে, এই মানুষটা যেন কোনোদিন কষ্ট না পায়। কারণ আমার নবীও তালিযুক্ত কাপড় গায়ে দিছে, আবার আমার নবী একখানা পোশাক গায়ে দিছে যা পৃথিবীর বুকে দাম ছিল 42,000 দিরহাম, যা পৃথিবীর কোন রাজা বাদশা পড়তে পারে নাই। সুতরাং আবার আমার নবীজিটাও প্রমাণ করে দিয়ে গেল, তোমরা যদি কেউ দামি কাপড়, দামি পোশাক, দামি বাড়ি বানাও, খবরদার খবরদার অহংকার করো না, কারণ আমি নবী সর্বগুণের গুণান্বিত। জোরে বলেন ঠিক কিনা?
বিয়াক্কলের এই ওয়াজগুলো দেখে না, বিয়াক্কল মৌলবীরা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে, এইটা দেখে না, খালি রাসূলকে ছোট বানাও, খালি রাসূলকে ছোট বানাও। আহা, রাসূলের শিক্ষা করলো রাসূল উম্মি লেখাপড়া, আর রাসূলের শিক্ষক শান আল্লাহ, জোরে বলেন ঠিক কিনা? তোর শিক্ষক দুনিয়ার মৌলবী, এই জন্য গীবাত করা শিখছিস, আর রাসূলের শিক্ষক জোরে বলেন না কে? এদের আমি কেমনে শিখাইব, বড় কষ্ট হয়। এ আমার যুবক ভাইয়েরা শোনে না, তুমি মৌলবী ওয়াজ করা শিখে গরু পালো নাই, নবী নবীদের নবী হইয়া মাটি টানছে, মাটি কাটছে। তুমি মৌলবী শুধু এসির মধ্যে বয়া মাতস খাও আর মাহফিলে হাজার জনতা নিয়ে কথা কও। একদিন মাঠে কাজ করে দেখো কেমন জ্বালা, একদিন বকরি চড়ায় দেখো কেমন জ্বালা। কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে বজ্জাত প্রাণী হলো বকরি, যেটা ছাগল। একটু বৃষ্টি হলে ব্যা ব্যা করে ডাকে, জোরে বল।
ছাগলের উপরে বজ্জাত প্রাণী আছে, একটু খিদে লাগলে ব্যা ব্যা। এলাকার মানুষগুলো সবচেয়ে বেজাত প্রাণী হলো ছাগল, আর সেটা ধৈর্য ধারণ করে রাখালি করা এই পৃথিবীর মধ্যে একমাত্র রহমতের নবীর দ্বারাই সম্ভব। এই উম্মতিরা এইরকম ছাগল মার্কা এগুলোর লালন পালন করার জন্য কোন নবীর উপরে দায়িত্ব দেন নাই, আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়েছে। এই জন্য নবীর এত গালি দিস, নবী কষ্ট পায় কাউকে বলে না, নবী দুঃখ পায় কাউকে বলে না। ওরে নবীর মনে কষ্ট দিয়া যতই তুই আর মুসলমান বাইতুল মুকাররমের ইমাম হইয়া পারো গো, যত বড় মুফতি হও না কেন, নবীকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, আর আল্লাহ যে ব্যক্তির দ্বারা কষ্ট পায় তার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। জোরে বলেন ঠিক কিনা?